জিরো পয়েন্ট ফাইভ দিয়ে স্লোপিং করে দিলে কিন্তু একবারে মিলে যাবে হেয়ার কাটিংটা। তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো গাইস আজকে আরো একটা নতুন hair cutting আপনাদের শেয়ার করতে চলেছি। zero hair cutting হবে গাইস। তো থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছেন যে কাটিংটা কেমন হবে। তো যদি গাইস আপনি hair cutting শিখতে চান তো অবশ্যই মানে ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন গাইস, ঠিক আছে? অনেক কিছু ইনফরমেশন কিন্তু এই ভিডিওতে রয়েছে, তো অবশ্যই স্কিপ না করে দেখবেন। আর যদি গাইস আপনি নতুন আমার চ্যানেল ভিজিট করে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন গাইস। আমি ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর গাইস যদি আপনার উপকারে আসে ভিডিওটা অবশ্যই লাইক আর কমেন্টটা অবশ্যই করে দেবেন। তো চলুন গাইস শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস আমি জিরোটা করে দেবো। জিরোর ফার্স্ট টাইম আমাকে জিরোর গাইডলাইনটা করে দিতে হবে। তো আমার জিরোটা এই লেভেল পর্যন্ত হবে, একটু হাই থাকবে, ঠিক আছে? একটু হাই ফেড হবে এই হেয়ার কাটিংটা। তো দেখুন আমি জিরোর বর্ডারটা কোথা থেকে দিচ্ছি, একটু হাই থাকবে। তো দেখুন অবশ্যই গাইস গাইডলাইন অনুযায়ী হেয়ার কাট করবেন। তো দেখুন আমি গাইডলাইনটা কিভাবে তৈরি করে নিচ্ছি। তো যারা জিরোটা মেলাতে পারে না গাইস তারা অবশ্যই ভালো করে সুন্দর করে দেখবেন, স্কিপ না করে। তো দেখুন দুই দিকে কিন্তু সেম একই বরাবর রাখতে হবে, ঠিক আছে? জিরোর যে গাইডলাইনটা রয়েছে একদম সেম বরাবর রাখতে হবে। ওইদিকে যতটা তুলেছেন এইদিকেও সেম ভাবে অতটাই তুলতে হবে। একটু কম বেশ হলে অবশ্যই সেটাকে ঠিক করে নেবেন, দুই সাইডে দেখে নেবেন, দেখে কাজ করবেন। তো দেখুন কিভাবে করতেছি, অবশ্যই এভাবে দেখে নেবেন। তো গাইস আমার গাইডলাইন কমপ্লিট। এখন গাইস আমি লাগাবো one point five, one point five দিয়ে আমাকে এটাকে স্লোপিং করে দিতে হবে। তো দেখুন আমি লাগিয়েছি one point five, one point five আমার গাইডলাইনের উপর থেকে চলবে। তো দেখুন আমি কিভাবে হেয়ার কাটিংটা করতেছি আর মেশিনটা আমি কিভাবে চালাচ্ছি অবশ্যই ধ্যান রাখবেন গাইস। দেখুন একদম স্লোপিং করে উপরের দিকে তুলতে হবে মেশিনটা গাইস।
তো দেখুন আমার ওয়ান পয়েন্ট ফাইভ চলছে গাইস। অবশ্যই মেশিনটা দেখুন আমি কিভাবে স্লোপিং করে উপরের দিকে আমি তুলে তুলে এইভাবে দেখুন। তো গাইস এখন আমি direct one zero point five চলে যাব। জিরো পয়েন্ট ফাইভ দিয়ে এই এই গাইডলাইন বরাবর আমাকে হালকা করে তুলে দিতে হবে। তো দেখুন গাইডলাইন বরাবর আমি জিরো পয়েন্ট ফাইভটা তুলতেছি। দেখুন অবশ্যই ধ্যান রাখবেন যে আমি মেশিনটা কিভাবে চালাচ্ছি। এটা সুন্দর hair cutting করার জন্য কিন্তু আপনাকে মেশিনটা ঠিকঠাক ভাবে চালাতে হবে। তো দেখুন চলছে আমার জিরো পয়েন্ট ফাইভ। তো দেখুন জিরো পয়েন্ট ফাইভ মারার পরে আমি একদম জিরো করে নেব মেশিনটা। জিরো করে নেওয়ার পরে হালকা টেনে নেব। টেনে নিয়ে কিন্তু এই যে গাইডলাইন বরাবর আমাকে হালকা করে মেরে দিতে হবে। দেখুন তো দেখুন একদম জিরো করে নিয়েছি। সেম ভাবে আমার একদম যেন ওই দাগ লাইনটা যেন বোঝা না যায় সেজন্য কিন্তু আমাকে একদম জিরো করে হালকা করে মেরে দিতে হবে। এটাও কিন্তু ভাসিয়ে ভাসিয়ে কাটতে হবে উপরের দিকে। দেখুন তো দেখুন এই জায়গায় কিন্তু আমার জিরোটা মিলে গেছে। এখন আমার এই সাইডগুলো সেম ভাবেই মিলাতে হবে। দেখুন হালকা টেনে নিয়েছি জিরোর থেকে। মেশিনের কিন্তু যে কোনো একটা সাইড ব্যবহার করতেছি, এটা অবশ্যই ধ্যান রাখবেন। সব জায়গায় কিন্তু ফুল মেশিন চালানো যাবে না।
দেখুন, যারা এখনো লাইক করেনি গাইস অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন, আর অবশ্যই আপনারা একটা মূল্যবান কমেন্ট করে জানাবেন গাইস হেয়ার কাটিং গুলো আপনাদের কেমন লাগে। তো দেখুন এই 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 জায়গা থেকে এই জায়গা পর্যন্ত আমাকে একদম জিরো করে নিয়ে দেখুন এখানে কিন্তু বোঝা যাচ্ছে, সেটাকে আমাকে হালকা করে মেরে দিতে হবে, তবে কিন্তু আমার জিরোটা মিলে যাবে একবারেই। তো দেখুন এই এই জায়গাগুলোতে কিন্তু মিলে গেল, দেখুন মিলে গেছে। এখন আমার এই সাইডটা করতে হবে। দেখুন হালকা টেনে নিয়েছি, মেশিনের যে কোনো একটা সাইড চালাচ্ছি। দেখুন আমি কিন্তু গাইডলাইনের একটু হালকা নিচ থেকে মেশিনটা চালাচ্ছি, সেটা অবশ্যই ধ্যান রাখবেন, গাইডলাইনের নিচ থেকে উপরের দিকে। দেখুন, কারণ আমার জিরোটাকে মেলাতে হবে, সেই অনুযায়ী কিন্তু আমাকে মেশিনটা চালাতে হবে। তো দেখুন একদম জিরো করে নিয়েছি, গাইডলাইনের নিচ থেকে উপরের দিকে আমাকে মেশিনটা চালাতে হবে। দেখুন একটু জিরো পয়েন্ট ফাইভ এখানে মেরে দিতে হবে, একটু বড় বড় লাগতেছে তার জন্য হালকা করে আমি এখানে মেরে দিলাম জিরো পয়েন্ট ফাইভ। তো অবশ্যই দেখে শুনে কাজ করবেন গাইস, আপনার ভুল কিন্তু আপনাকেই ধরতে হবে। তো দেখুন আমার জিরোটা মেলানো কিন্তু শেষ। এখন আমার নিচের জায়গাগুলোকে ক্লিন করে দিতে হবে। তো গাইস আমি উপরেরটা মেশিন দিয়ে স্লোপিং করে দেবো। তো দেখুন মেশিনটা কিভাবে চালাচ্ছি আমি, একদম নিচ থেকে উপরের দিকে।
দেখুন, এটা কেচি দিয়ে করলে কিন্তু আমার অনেকটা সময় লেগে যাবে, তাই কিন্তু আমি এখানে মেশিন দিয়ে করতেছি। মেশিন দিয়ে লেভেলটাও ভালো আসবে, কেচির থেকে মেশিন দিয়ে কিন্তু লেভেলটা ভালো আসে। তো দেখুন, তো দেখুন গাইস কিভাবে মেশিনটা চালাচ্ছি। আর গাইস অবশ্যই ধ্যান রাখবেন, আমাকে দেখুন এই জায়গাতে কিন্তু আবার মেশিন চালাতে হবে। তো আমি এটা কিভাবে স্লোপিং করি সেটাও আজকে ভালো করে দেখাবো। দেখুন কিভাবে করতেছি। তো অবশ্যই গাইস মেশিনের প্র্যাকটিসটা দিয়ে নেবেন। মেশিন চালানোটা কিন্তু অতটাও সোজা না, আগে প্র্যাকটিসটা ভালো করে দিয়ে নেবেন, হাতের এক্সপিরিয়েন্সটা নিয়ে আসবেন, তারপরে কিন্তু মেশিন দিয়ে চুলটা স্লোপিং করবেন। যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আগে মেশিনের প্র্যাকটিসটা ভালো করে দিয়ে নেবেন। আর মেশিনের প্র্যাকটিসটা কিন্তু আমি বারবার দেখিয়েছি অনেক ভিডিওতে। যদি আপনি নতুন হয়ে থাকেন তো আমার আগের ভিডিওগুলো দেখে আসবেন চ্যানেলে গিয়ে, তাহলে কিন্তু বুঝতে পারবেন সব সব ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে। তো দেখুন আমি কিভাবে চালাচ্ছি মেশিনটা, একটু ধ্যান রাখবেন। অবশ্যই মেশিন দিয়েই করার চেষ্টা করবেন। দেখুন কোথায় কিভাবে মেশিনটা আমি চালাচ্ছি।
আমার সাইডটা কিন্তু কমপ্লিট। এখন কিন্তু আমাকে দেখুন এই জায়গাটা কিন্তু অনেকটাই বোঝা যাচ্ছে, এটাকে আমাকে জিরো পয়েন্ট ফাইভ দিয়ে স্লোপিং করে দিলে কিন্তু একবারে মিলে যাবে হেয়ার কাটিংটা। তো দেখুন কিভাবে মেলে যাবে। এটাকে এখন আমার জিরো পয়েন্ট ফাইভ দিয়ে স্লোপিং করতে হবে। জিরো পয়েন্ট ফাইভ, মেশিনটা হালকা করে নিচের দিকে লাগিয়ে এই দেখুন, দেখুন আমি কিভাবে মেশিনটা চালাচ্ছি, দেখুন একবারে কিন্তু লেভেল হয়ে যাচ্ছে। দেখুন দেখুন গাইস মেশিনটা কিভাবে চালাচ্ছি অবশ্যই ধ্যান রাখবেন। এখানে কিন্তু মেশিনটা একদম সূক্ষ্মভাবে একদম লাগিয়ে উপরের দিকে স্লোপিং করে তুলতে হবে। দেখুন এই জায়গাটা সেম ভাবে চতুর্দিকে আমাকে করতে হবে। তো দেখুন গাইস আমি কিন্তু এখানে মেশিনটা স্পিডে চালাইতে পারছি, কিন্তু আপনারা অবশ্যই একটু স্লো স্লো চালাবেন যদি আপনি নতুন হয়ে থাকেন, এইভাবে স্লো ভাবে চালাবেন। দেখুন অবশ্যই ধ্যান রাখবেন গাইস, কোথাও যদি ছোট বড় থাকে সেটাকে মেশিনটা আর একটু ছোট করে জিরো থেকে হালকা টেনে নিয়ে ওই জায়গাগুলোতে হালকা মেশিনের যে কোনো একটা সাইড মেরে দেবেন, তবে কিন্তু সেই জায়গাগুলো মিলে যাবে। দেখুন দেখুন গাইস কিভাবে চালাচ্ছি মেশিনটা। তো গাইস দেখুন আমার সাইডটা কিন্তু এখন কমপ্লিট, ঠিক আছে। তো কেমন হয়েছে হেয়ার কাটিংটা অবশ্যই কমেন্ট করবেন গাইস। দেখুন ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন গাইস। তো জিরোটা মেলাতে মানে যদি আপনার কোনো অসুবিধা হয়ে থাকে তো অবশ্যই আমাকে আবার কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।